নমস্কার বন্ধুরা, জয়ী সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা একদম কাজ করতে করতেই আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন রান্না করব ভেন্ডি আলু পেঁয়াজ ভাজা, তাই আগে ভেন্ডিটা কেটে নিচ্ছি। তবে আগে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ভেন্ডিটা ধোয়ার পরে কাটলে দেখবে কেমন একটা লদলদে ভাব থেকে যায়, তখন ভাজা করতে অসুবিধা হয়। তাই এখন আগে ভেন্ডিগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, আর তারপরে আলু পেঁয়াজ কেটে নেব। জানো তো কিচ্ছু খেতে ইচ্ছা করছে না আজকে, মনে হচ্ছে যেন একদম সিম্পল কিছু একটু লাঞ্চে বানাই। তাই কি বানাবো কি বানাবো পরে মনে হলো যে ভেন্ডি আলু পেঁয়াজ ভাজা বানাই। এটা আবার আমার বেশ ভালো লাগে, কিন্তু মাম্মা আর ওর পাপা কেউই পছন্দ করে না ভেন্ডিটাকে একদম। তো যাই হোক, আজকে একটু আমার পছন্দের জন্যই বানিয়ে নিচ্ছি। তো এদিকে ভেন্ডিটা কেটে নেওয়ার পরেই আলু পেঁয়াজটা কুচি কুচি করে নেব। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। আর তার সঙ্গে বানিয়ে নেবো একটু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। কেন জানি না আজকে এটাই খেতে ইচ্ছা করছে। আসলে জ্বর হয়ে যাওয়ার পর থেকে না মনে হয় এই সমস্ত সিম্পল খাবারগুলোর প্রতি বেশি মানে ইচ্ছা জাগছে। এমনি যে কোনো মাছ মাংস ডিম এগুলো খেতে ততটা ভালো লাগছে না। ফ্রিজে মাংসও আছে, আমি ভাবছিলাম করব, তো মেয়েও বলে গেল না মাম্মা আজকে চিকেনটা করো না, দিনের বেলা সিম্পল কিছু করো। তো ভাবলাম তাহলে ওরও যখন খেতে ইচ্ছা নেই তাহলে এখন আর বানাবো না। তাই আগেই আমি এই সকালবেলা উঠে ঠাকুর ঘরের কাজ করে মেয়েকে রওনা করে দিয়ে ওর পাপাও রওনা হয়ে গেছে, তারপর রান্নাটা করছি। একটু গরম গরম দেখবে এই খাবারগুলো ভালো লাগে, অনেকক্ষণ আগে করে রাখলে ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না। যখনই সবজি নিই, সবজি নিয়ে আসার পরে ঘরে ঢোকার পরেই আগেই ওর পাপা আর মেয়ে দুজনা মিলেই জিজ্ঞেস করে আজকে কি ভেন্ডি নিয়েছো নাকি, ওদের এতটাই অপছন্দের। কিন্তু আমার আবার উল্টো, এটা আবার আমার পছন্দ হয়। তোমাদের কার কার পছন্দ হয় তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো। এই নিয়ে বাড়িতে মোটামুটি একটা যুদ্ধ শুরু হয়ে যায়। ওরা বলে বলে খাবো না, আর আমি বলি সব কিছুই খেতে হয় একটু। না তুমি কেন বলো এটা খেতে হয়, তার কারণ হচ্ছে যেহেতু তোমার পছন্দ সেই জন্য। এই নিয়ে মোটামুটি এক লড়াই শুরু হয়। যাই হোক, এখন লড়াই করার মতন নেই, মেয়েও স্কুলে, ওর পাপাও গেছে কলেজে, সুতরাং আজকে আমি আমার খুশি মতন রান্না করে নিচ্ছি, কেউ বলার আর কিছু থাকবে না। তেল গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আলুটা দিয়ে দেবো। আগে আলু পেঁয়াজটা একটু বেশ ভাজা ভাজা হয়ে গেলে তারপর ভেন্ডিটা দেবো, না হলে আবার ভেন্ডিটা গলে গেলে ভেঙে গেলে ভালো লাগবে না খেতে। তো এখানে আগে পেঁয়াজটা এরকম ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে, এরপর আলুটা দিয়ে দেবো। আলু আলু পেঁয়াজ ভেন্ডি ভাজা তো সবাই এইভাবেই করে, এটা আর নতুন নতুন করে কিছু বলার নেই। তো যাই হোক, তবে দেখবে বাড়িতে যদি এক একজনের ফুড হ্যাবিট এক এক রকম হয় তখন কিন্তু খুব ঝামেলা হয়। যেমন আমি মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, কিন্তু অভি আবার মিষ্টিটা খুব পছন্দ করে, মেয়েও খুব বেশি পছন্দ করে না।
তো সেই কারণে যখন মিষ্টি দিয়ে রুটি খাওয়ার ব্যাপার হয় তখন আমার আর মেয়ের আবার একটা কিছু বানাতে হয়। তো এই সমস্ত ব্যাপারগুলো থাকেই, সব বাড়িতেই এরকম সমস্যা থাকে। ফুড হ্যাবিটটা একটু আলাদা আলাদা প্রত্যেকের হয়, আর তখনই সেই নিয়ে হয়ে যায় এক সমস্যা। কিছু তো করার নেই, এইভাবেই চলতে হবে। তো তার মধ্যে দিয়েই নিজের পছন্দের খাবারটাকেও কখনো কখনো বেছে নিতে হবে। ডাল বানাতে গিয়ে দেখলাম যে কোটোতে ডালটা শেষ হয়ে এসছে, তাই এটাও একটু রিফিল করে নিলাম। রান্না করতে করতে যখন দেখি যে কোটোয় কোনো কিছু শেষ হয়ে এসছে, তখন এই রিফিল করার ঝামেলাটা কিন্তু প্রচণ্ড মনে হয়। অন্য সময় আমি সব কিছুই করে রাখি, তবে এইটা যেহেতু অল্প একটু ডাল কোটোতে ছিল তাই শেষ না হওয়া পর্যন্ত নতুনটা মেশাই না, তো সেটা শেষ হয়ে গেছে, আবার একটুখানি রিফিল করে নিলাম। আর এদিকে ডালটাও আমি এদিকে ভালো করে ধুয়ে নিচ্ছি, মুসুরির ডাল বানাবো। তো এই মুসুরির ডাল বানানোটা খুব সহজভাবেই বানানো যায়। প্রেশার কুকারের মধ্যে ডালটা দিয়ে দেবো, একটু পেঁয়াজও কেটে দিয়ে দেবো, আর তার সঙ্গে টমেটো দিয়ে দেবো, একটু নুন আর একটু তেল দিয়ে দেবো, তাহলে ভালোভাবে প্রেশার কুক হয়ে যাবে। আর এদিকে আমার ভাজাটাও রেডি হয়ে গেছে। এবেলার মতন একদম সিম্পল লাঞ্চ একদম পুরোপুরি রেডি। কাজ করার এনার্জিটা যেন আগের থেকে অনেক কমে গেছে। একটা কাজ একবার করলে মনে হয় একবার বসি। জানি না জ্বর হওয়ার কারণেই হয়তো এরকম হয়েছে, সবারই এরকমই হচ্ছে শুনছি। তা পুরোপুরি কবে ঠিক হব বুঝতে পারছি না, খালি এরকম একটা না একটা সমস্যা থেকেই যায়। খালি মনে হয় একটু বসে থাকি, আবার কিছুক্ষণ বাদে কাজ করি, এই করতে করতে জানো তো অনেকটা বেলাও হয়ে যায়। দেখো এখানে আমার ডালও রেডি হয়ে গেছে। আমি পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই ডালটা করেছি। বিছানাগুলোও পরপর এক এক করে তুলে নিচ্ছি। বললাম না যেহেতু খুব কম খালি বসে বসে তাড়াহুড়ো কম করে কাজ করছি বলে একটু কাজের দেরি হচ্ছে। দেখো সোফাতে না এই কভারটা কেনা হয়েছে। আসলে সোফায় একটা কভার না পরালে সোফাটা নষ্ট হয়ে যাবে। যেহেতু মেয়ে ওখানে বসে খাওয়া দাওয়া করে, আমরাও খাওয়া দাওয়া করি। আর আমাদের খাওয়া দাওয়া মানে এখন ডাইনিং রুমের থেকে লিভিং রুমেই বেশি হয়। টিভি দেখতে দেখতে একটু খাওয়া হয়, বসা হয়, কখনো এসি চালানো হয়। তো সেই জন্য এই কভারটা কেনা হয়েছে। আর তার সঙ্গে দেখো মিশো থেকে এই কুশানের কভারগুলো নেওয়া হয়েছে। কুশান কভারগুলো যেন খুব ব্রাইট আর খুব সুন্দর দেখতে, বেশ ভালোও লাগলো। এই যে দেখো এই ইয়েলো কালারের দুটো আমি এখানে ইউজ করেছি, আরও তিনটে আছে, পাঁচটা সেট। দামটাও খুব রিজনেবলই মনে হলো আমার, ভালো লাগছে বেশ কুশন কভারগুলো। তো এগুলোও আজকে পরিয়ে নিয়ে তারপরে সোফাটাকে গুছিয়ে রাখলাম। মেয়ে আসার সময় হয়ে এসছে, তবে অনেকটা দেরি, তাই এখন একটু খিদে পেয়ে গিয়েছিল। এই সময় খিদে পেলে কি করব, গোপালকে যে বিস্কুটগুলো দেওয়া হয় সেই বিস্কুটগুলো থাকে, তো সেগুলোই এখন এগুলো খাই একটা দুটো, আর তারপরে একটু জল খাই, তাহলে এই সাময়িক একটু খিদেটা মেটে। আসলে অনেকটা বেলা হয়ে যায় তো ওর আস্তে আস্তে। আর ব্রেকফাস্টটা আমি খুব একটা বেশি যে হাই খুব হেভি করি তা না, খুব হালকাই করি, কখনো একটা রুটি খাই, কখনো একটু কর্নফ্লেক্স খাই, তো সেই জন্য এই সময়টা একটু খিদে পেয়ে যায়। তো এখন একটুখানি জল খেয়ে নিচ্ছি, তার জন্য বিস্কিট খেয়ে। এই যে মেয়ে এসেও গেছে, সেও তো ভীষণ ক্লান্ত, আর এত গরম, আর এই সময়টা না ও যখন স্কুল থেকে আসে ওর প্রচণ্ড গরম লাগে, এসে বেশ কিছুক্ষণ বসে পড়ে। ও একদিকে বসে পড়ে আর আমরা একদিকে তাড়া দিতে থাকি, যা যা রেডি হয়ে নে আমরা লাঞ্চ করবো এক্ষুনি। যাই হোক, এখন লাঞ্চ সেরে নেব। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আজকে বানাচ্ছি এখন চা সন্ধেবেলার। চাটাও কদিন খেতে ইচ্ছা করছিল না, তবে ধীরে ধীরে আবার দেখছি একটু স্বাভাবিকভাবে ফিরা ফিরে আসছি, চাটা খেতে ভালো লাগছে। ফ্রিজে অল্প একটু চিকেন ছিল, আর যেহেতু জন্মাষ্টমী পুজো আসছে সেই জন্য ফ্রিজটা পুরোপুরি পরিষ্কার করে নেওয়ার জন্য চিকেনটুকু একেবারে এখন রান্না করে নিচ্ছি। তো আগেই বের করে রেখেছিলাম, আর এখানে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেবেছিলাম অন্য কোনো কিছু বানাবো, কিন্তু চিকেনের পরিমাণটা একটু কম বলেই ভাবলাম আলু অ্যাড করতে হবে, আর আলু অ্যাড করে অন্য কোনো রেসিপি ভালো লাগে না, তো সেই জন্য এমনি প্লেন চিকেন কষাই বানিয়ে নেবো। মেয়ে এবেলাও বলছিল চিকেন বানাতে হবে না, আমি বললাম না বাবা, ফ্রিজটাকে খালি করে নিই, তারপর মোছামুছির কাজ আছে, তাই চিকেনটা বানিয়ে নিচ্ছি। ওকে পড়াতে বসিয়ে এসেছি, তবে পড়তে বসে এলে আর আমি যখন রান্নাঘরে আসি তখনকার মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই তার পড়ার নমুনা। বললাম পড়াশুনো করতে, সে তো শুয়ে পড়ে বই টই সমস্ত এদিক ওদিক করে দিয়ে টুল উল্টে দিয়ে বসে আছে। এত বড় হয়ে গেছে বলো, এখন আর এইসব দুষ্টুমি কি মানায়? আর আমাকেও তো রান্না বান্না করতে হবে, ওদিকে তো রাত্রির হয়ে যাবে। বলাতে আবার উঠে বসে আবার পড়াশুনো করছে। আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, আর এদিকে গোটা গরম মশলা, পেঁয়াজ রসুন আদা দিয়ে দিয়েছি। তারপর চিকেন আর আলুটা দিয়ে টমেটো দিয়ে বেশ খানিকটা নুন দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তাহলে নুন থেকে যে জলটা বেরোবে তাতে চিকেনটার আলুটা বেশ ভালো মতন মজে যাবে। এবার সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু মিট মশলা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ধরে এইভাবে মশলাগুলো দিয়ে কষে নেব। যখন বেশ মশলা থেকে তেলটা বেরিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম জল, তাহলেই হয়ে যাবে চিকেন রেডি। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে একটা লাইক করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। আর এরকম সাধারণ ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।